সবই ধর। छोड़ दे तू। छोड़ दे अभी, छोड़ दे। छोड़ दे, यहीं पर ही। छोड़ दे तू, छोड़ दे।
বাংলাদেশের সীমান্ত পেরিয়ে মাস্তানি করতে এসে ধরা। একজন বিএসএফ সদস্য যান বাঁচাতে বাংলাদেশি কৃষককে ধরে আছে। আরেক বিএসএফ সদস্য বিজিবির জওয়ানের মার খেয়ে পা ধরে মাপ চাচ্ছে। এটা আজকের বাংলাদেশ। সম্প্রতি দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর ক্যাম্প খবর পেয়ে বিজিবি সদস্যরা ছুটে আসেন। সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বিএসএফ সদস্যরা বাংলাদেশি কৃষক এবং বিজিবি সদস্যের পা ধরে ক্ষমা চাচ্ছে এবং প্রাণ ভিক্ষা চাচ্ছে। আজকের এই স্বাধীন বাংলাদেশের বিজিবির এই সাহসী কর্মকাণ্ডে আপনাদের কি মন্তব্য, অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।